শহরের কংক্রিটের জঙ্গলে, রঙিন আলোর মায়ায় রাতের বেলা শহর যেন এক অন্যরকম রূপ ধারণ করে। অনেক সময় এমন কিছু গ্রুপ তৈরি হয় যারা সমাজের নিয়ম ভাঙতে পছন্দ করে। এরা নিজেদের আলাদাভাবে, সেজন্য সমাজের প্রচলিত নিয়মের বাইরে চলে যায়। এদের মাঝে আছে রহস্যময় নাইট রাইডার্স। এরা নিজেদেরকে এক বিশেষ গোষ্ঠী মনে করে যারা রাতের আঁধারে বেরিয়ে আসে। রাতের আঁধারে তারা মোটরসাইকেল নিয়ে ছুটে বেড়ায়, গতির সীমা ছাড়িয়ে। তাদের গতি যেন এক অদ্ভুত মাদকতা সৃষ্টি করে। গতির টান, স্বাধীনতার বাসনা আর গ্রুপের সবার সাথে বন্ধুত্ব, এইসব কারণেই অনেকে এই গোপন দুনিয়ায় আকৃষ্ট হয়। এই গোষ্ঠীর সদস্যরা একে অপরের সাথে গভীর বন্ধনে আবদ্ধ। তবে আসল মোটরসাইকেল প্রেমীদের সাথে যারা নাইট রাইডার্স সেজে বেপরোয়াভাবে আইন ভাঙে তাদের আলাদা করা খুব জরুরি। এদের মধ্যে পার্থক্য না করলে প্রকৃত মোটরসাইকেল প্রেমীদের সম্মান ক্ষুণ্ণ হয়। এই পার্থক্য বোঝা জরুরি, না হলে এই সংস্কৃতি আর সমাজের ওপর এর প্রভাব বোঝা যাবে না। মোটরসাইকেল সংস্কৃতি সমাজে এক বিশেষ প্রভাব ফেলে, যা আমাদের সবার বোঝা উচিত। নাইট রাইডার হওয়ার মূল ব্যাপার হলো নিজের আর মেশিনের সীমা ভেঙে যাওয়া। এই সীমা ভাঙার মধ্যে আছে এক ধরনের স্বাধীনতা, যা দিনের আলোতে পাওয়া যায় না। রাতের বেলায় তাদের ছুটে চলাই এর প্রমাণ। বেপরোয়া গতি, অস্বাভাবিক চালনা, বিপদের কথা না ভাবা, এইসবই তাদের নিয়মিত ব্যাপার। এই সময়ে তারা যেন অন্য এক জগতে প্রবেশ করে, যেখানে শুধু তারা আর তাদের মেশিন রয়েছে। সাধারণ রাস্তা হয়ে ওঠে তাদের রেসিং ট্র্যাক। এই রাস্তাগুলোতে তারা নিজেদের দক্ষতা পরীক্ষা করে, নিজেদের সীমা চ্যালেঞ্জ করে। কিন্তু এই রোমাঞ্চের পিছনে আছে ভয়াবহ ঝুঁকি। এক ভুল পদক্ষেপ, এক সেকেন্ডের অসাবধানতা, সেখানে সবকিছু বদলে যেতে পারে। দুর্ঘটনা, অন্য মানুষ হতাহত, এমন সব কিছুই ঘটে। এই ঝুঁকি তাদের জীবনের অংশ, যা তারা প্রতিদিন মেনে নেয়। আশ্চর্যের ব্যাপার হলো, এই বিপদই তাদের আরও বেশি এক করে। বিপদের সময় তারা একে অপরের পাশে দাঁড়ায়, একে অপরকে সাহায্য করে। এই বন্ধনই তাদের শক্তি। নাইট রাইডার্সদের বেআইনি কাজ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজর এড়ায়নি। রাতের বেলায় পুলিশের টহল এবং নজরদারি বৃদ্ধি করা হয়েছে। তারা নাইট রাইডার্সদের আড্ডা আর রাস্তাগুলোতে নজর রাখছে। স্পিড ক্যামেরা আর সিসিটিভি ক্যামেরার মাধ্যমে তাদের চিহ্নিত করা হচ্ছে। তবে তাদের গোপন কার্যকলাপ আর শহরের রাস্তাঘাটের ভালো জ্ঞানের কারণে পুলিশের জন্য তাদের ধরা কঠিন হয়ে পড়ে। নাইট রাইডার্সদের ব্যাপারে মানুষের মতামত বিভক্ত। কেউ কেউ তাদের সাহসী বলে মনে করে, স্বাধীনতার প্রতীক হিসেবে দেখে। আবার অনেকে তাদের জনসাধারণের জন্য বিপজ্জনক মনে করে। এই দ্বিধা বোঝায় যে নাইট রাইডার্স আর সমাজের সম্পর্ক কত জটিল। নাইট রাইডার হওয়ার টান, খোলা রাস্তার ডাক এবং বিপদের মাঝে গড়ে ওঠা বন্ধুত্ব, এসব অস্বীকার করা যায় না। রাতের আঁধারে মোটরসাইকেল চালানোর স্বাধীনতা, গতির রোমাঞ্চ এসব মনকে আচ্ছন্ন করে ফেলে। কিন্তু এই রোমাঞ্চের পিছনে আছে ভয়াবহ পরিণতি। আঘাত, মৃত্যু, পরিবারের বিয়োগ, এসব কিছুই ঘটে। নাইট রাইডার হওয়ার টান যতই শক্তিশালী হোক, নিরাপত্তা আর আইন মেনে চলা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই আমাদের উচিত সবসময় হেলমেট পরা, গতি নিয়ন্ত্রণে রাখা এবং ট্রাফিক নিয়ম মেনে চলা। এই ছোট ছোট পদক্ষেপগুলো আমাদের জীবন বাঁচাতে পারে এবং আমাদের প্রিয়জনদের নিরাপদ রাখতে পারে। রাতের আঁধারে মোটরসাইকেল চালানোর স্বাধীনতা, গতির রোমাঞ্চ, এসব মনকে আচ্ছন্ন করে ফেলে। কিন্তু এই রোমাঞ্চের পিছনে আছে ভয়াবহ পরিণতি। আঘাত, মৃত্যু, পরিবারের বিয়োগ, এসব কিছুই ঘটে। নাইট রাইডার হওয়ার টান যতই শক্তিশালী হোক, নিরাপত্তা আর আইন মেনে চলা সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিরাপদ শহর গড়তে হলে সবাইকে একসাথে কাজ করতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বেআইনি রেসিং ও বিপজ্জনক ড্রাইভিং বন্ধ করতে হবে। তবে শুধু পুলিশের ওপর দায়িত্ব ছেড়ে দেওয়া যাবে না। সবাইকে মিলে দায়িত্বশীলভাবে গাড়ি চালানোর অভ্যাস গড়ে তুলতে হবে। সবাই মিলে কাজ করলে আমরা এমন একটি শহর গড়তে পারব, যেখানে রোমাঞ্চের জন্য নিরাপত্তা বলি দিতে হবে না।